জন্মভূমি। এই সময় আমাদের মুর্শিদ গাফফার আমাদের কত নামাজ পড়াইছেন বাবা আল্লাহ দুনিয়ার থেকে। আহ রাত দুইটা তিন পর থেকে শুরু করে নামাজের শেষ নাই। এই নামাজ সালাতুল তওবা, সালাতুল রহম রহমত, সালাতুল খৌফ, এই সালাতুল আলফা আলফা, সালাতুল রেজাউল ওয়ালিদাইনি, সালাতুল রসুল, সালাতুল হাজাত, তাহাজ্জুদ, কত নামাজ, যার গোটা বিশ্বে কোন দরবারে এই নামাজগুলি হয় না। আল্লাহর কসম, আমি বাংলা ভারতে অস্ত্র আমি তো দেখেছি সব জায়গায় আমাদের সিলসিলায় ফুরফুরা যে আমলগুলি করা হয়, যে ইবাদতগুলি, যে আমলগুলি করা হয়, আমি আল্লাহর কসম আমি কোথায় এইভাবে পাইনি। এটা আল্লাহর রহমত। যখন তাহাজ্জুদের আগে পড়ার হয়ে যাবে, ফজরের আগে আমার মুর্শিদ গাফফার উনি বলতেন, বাবা এই যে কিছু খাও, বিস্কুট অথবা খেজুর যা থাকে এগুলো আমাদের খাওয়াইতেন, খাইতাম। আহারে, তারপরে ফজরের নামাজের সময় হয়ে গেছে, আজান দেওয়া হয়েছে, সবাই আজানের ধ্যানে থাকতো। আজান পর সুন্নত পর আবার জিকির আজকার, আমল, সূরাতুল ফাতিহা, সিল্লাহ, এই যে আমলগুলি, এইরকম আমলের আলোচনা বা পালন করার পীর মুর্শিদ গোটা বিশ্বে কম আছে। তার ভিতর আমি তো বাংলার জমিনে এবং ভারতে আমি যথেষ্ট গিয়েছি, আমি দেখেছি এরকম হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সেই আজকের কোরআন সুন্নাহ মিশন রয়হাটি শাখা আমার অফিস হল চরনাঙ্গা শিলপুরা দরবার শরীফে শাখা, আমার মুর্শিদের দেওয়া শাখা কোরআন সুন্নাহ মিশন রয়হাটি শাখা সরঙ্গা। পঁচিশটা আমার মুর্শিদ গাফফার সাহেব আলহাজ হযরত মাওলানা আব্দুল হাই পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলায় ফুরফুরা ভারত। আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, আমার মুর্শিদের কলিজার কোটা, আত্মার সবচেয়ে কাছের মানুষ, অত কোরআন সুন্নাহ মিশনের প্রতিষ্ঠাতার ছোট সাহেবজাদা আউলাদে রাসূল আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ জিল্লুর রহমান বনি ইয়ামিন পীর কেবলা সাহেব, তার কদম ধুলি। এবং আজকের এই জালসার আলেমে দ্বীন আলহাজ হাফিজ মাওলানা মোহাম্মদ আলী আকবর পীর কেবলা সাহেব, দিগারে হযরত আশিকে রাসূল আরো রয়েছে, এগুলি তো বলা যায় না। সালাম দিলাম, সালামটা পৌঁছে না, তাহলে সমস্যা আসে। যেসব আমাদের প্রতিনিধি আছে এনাদের কথা বলবো। আপনারা যারা যে দলই করেন আমি অনুরোধ করবো আপনারা আমার সালামটা পৌঁছে দিন। ভিপি মোহাম্মদ আইনুল হক এবং প্রফেসর সাহেব ডক্টর মাওলানা মোহাম্মদ আব্দুস সামাদ প্রধান মেহমান আর প্রধান অতিথি গেলেন, এরপর বিশেষ অতিথিবৃন্দ এবং আমার পাশে বসে আমার মসজিদের খুব আত্মার কাছের মানুষ আমার ছোট্ট ভাইজান রোহানি ভাই। পর্দার অন্তরালের অবস্থানরত শ্রবণরতা শরীয় নন্দিতা অবলা সরলা সুললিতা অনিন্দা জান্নাতের হুরের অংশীদার আমার আম্মা জানেরা, প্রত্যেকের প্রতি আমার প্রাণ ঢালা ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহ মিশন রায়হাটি শাখা সরঙ্গা সিরাজগঞ্জ, আমার খুব যিনি আত্মার প্রিয়তম কাছের মানুষ আমার ভাই, আমরা আব্দুল বারিকের বাড়িতে আমরা বসেছি। আজকের এই মাহফিল কবুল হবে এটা বোঝা যায় কেমনে? মানুষ যখন আল্লাহর জিকির আজগার মোরাকাবা মুশাহেদা ধ্যান ইখলাস এক এগুলি নিয়ে যখন ধ্যান দিয়ে বসে ওই যে কুলিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেখানে কোরআনের আলোচনা হয় নিশ্চুপ হইয়া কান ফালাইয়া শোনো, তাহলে আল্লাহর রহমত তোমাদের উপর অবতীর্ণ হবে। এ মুসলমান হইলেন আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় সোনার বাজান আমার ভাইরা আমার খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সোনার ভাইরা হুজুর বলেন, কন্যা লেখা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم سبحان الله تملأ الميزان والحمد لله بين السماوات والأرض والصبر ضياء والصدقة برهان والقرآن حجة لك أو عليك। এ মুসলমান ভাইরা, হুজুর বলেন পাঁচটি কর্মের জন্য জান্নাত আশা করে আছে সোনার ভাই আমার বাজানরা।